আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানবো হচ্ছে ভূমি মন্ত্রণালয়ে অনেক বড় একটা সার্কুলার দিয়েছে সার্ভেয়ার নিয়োগ সম্পর্কিত। এই সার্ভেয়ার পদের কাজ, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি থেকে শুরু করে A to Z book list থেকে শুরু করে সব কিছুই থাকবে কিন্তু এক ভিডিওর মধ্যে। ভূমি মন্ত্রণালয় হচ্ছে আপনার রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি, অর্থাৎ সার্ভেয়ার হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত এবং সরকারি চাকরি, এবং এইখান থেকে অবশ্যই কিন্তু আপনার এককালীন টাকা এবং প্রতি মাসে নির্দিষ্ট হারে কিন্তু পেনশন পাওয়া যাবে চাকরি জীবন শেষে। এই সার্ভেয়ার কিন্তু অনেক সম্মানজনক এবং পাওয়ারফুল একটা পোস্ট ভূমি মন্ত্রণালয়ে, এবং ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ <clears throat> সাধারণত উপজেলা জেলা পর্যায়েও দিয়ে থাকে। চাইলে নিজের এলাকাতে বা পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু চাকরি করা যায় এই সার্ভেয়ার পোস্ট। সার্ভেয়ার পোস্ট আগেই বলেছি পাওয়ারফুল একটা পোস্ট, সম্মানজনক পোস্ট। সার্ভেয়ার পদে আবেদনের যোগ্যতা কিন্তু আপনার অবশ্যই সার্ভে যে ডিপ্লোমা আছে 4 বছর মেয়াদি, সেইটা কিন্তু আপনার পাস করতে হবে। এবং সার্ভে ডিপ্লোমা করা যায় হচ্ছে বিভিন্ন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। তাছাড়াও বিভিন্ন সার্ভে কোর্স আছে, সেই কোর্সও কিন্তু করা যায়। কিন্তু এই সার্কুলারে সাধারণত উল্লেখ করেই দিয়েছে যে সার্ভেয়ার আপনার 4 বছর মেয়াদি আপনার ডিপ্লোমা পাস থাকা লাগবে। তাই যারা নতুন সার্ভে ডিপ্লোমা করতে চায় তারা কিন্তু সরকারি পলিটেকনিক বা বেসরকারি পলিটেকনিক থেকে সার্ভে ডিপ্লোমা করতে পারে। এখন সার্ভে ডিপ্লোমা তো প্রতিষ্ঠান বা ক্ষেত্র বিশেষে জানতে পারলেন। সাধারণত ভূমি মন্ত্রণালয়ে সার্ভেয়ার পদে নিয়োগে আপনার 14তম গ্রেডের একটা সরকারি চাকরির এই নিয়োগটা ছেড়েছে। 14তম গ্রেডে সাধারণত সর্বসাকুল্যে বেতন আসে কিন্তু 19 থেকে 21 হাজার টাকার মতো, এবং আনুষঙ্গিক সব কিছু কর্তন করার পর কিন্তু মূলত মূল বেতন পাওয়া যায় আপনার 17 থেকে 19 হাজার টাকা প্লাস, এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা তো আছেই। এই হচ্ছে আপনার মূল বেতন পাওয়া যায়। তাছাড়াও চাকরি জীবন শেষে আপনার 50 থেকে 65 লক্ষ 70 লক্ষ টাকা কিন্তু পাওয়া যায় আপনার এককালীন এই চাকরি থেকে। আর নির্দিষ্ট হারে তো পেনশন আছে। অর্থাৎ এই চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে জানলেন। আর চাকরির সুযোগ সুবিধা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ে আপনার নিজস্ব এলাকা বা পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু আপনি পোস্টিং নিতে পারবেন এবং আপনি সেইখানে চাকরি করতে পারেন। পাওয়ারফুল পোস্ট, তৃণমূল পর্যায় থেকে শুরু করে সমস্ত মানুষের সাথে কিন্তু যোগাযোগ কানেকশন থাকে এবং যথেষ্ট প্রেশার থাকে এই পোস্টে। এবং এই পোস্টের কাজই হচ্ছে ভূমি সংক্রান্ত সার্ভে এবং কোন ধরনের কাজ করতে হয় তা কিন্তু দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। এই ধরনের কাজ করতে হয় কিন্তু আপনার এই সার্ভে পোস্ট থেকে, অর্থাৎ সার্ভেয়ারের।
আর সার্ভেয়ারের প্রমোশন আছে কিনা, সাধারণত প্রমোশন আছে এবং নির্দিষ্ট সময় পর কিন্তু প্রমোশন হয় এই পোস্ট থেকে। অনেকে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানতে চেয়েছে। সাধারণত এই পোস্টে 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে এবং পরীক্ষা অবশ্যই এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হয়, অর্থাৎ এক কথায় উত্তর লিখতে হয় খাতাতে। এবং পরীক্ষাতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সংশ্লিষ্ট পদ, যে দপ্তরে পরীক্ষা দিতে যাচ্ছেন সেই সম্পর্কিত পদ এবং কিছুটা কম্পিউটার অংশ থেকেও প্রশ্ন থাকতে পারে। অর্থাৎ আবারও বলছি যে এইখানে কিন্তু এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হয়, অর্থাৎ এক কথায় আপনার কিন্তু উত্তর দিতে হবে এবং আপনার সংশ্লিষ্ট পদ থেকেও কিন্তু প্রশ্ন আসে। আর তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে তো আসবেই। সেই জন্য বাজারে অনেক বই কিনতে পাওয়া যায়। এই সার্ভেয়ারের যে জব সলিউশন আছে বা নিয়োগ সহায়িকা আছে সেই সংক্রান্ত বইয়ের লিস্ট বা বুকের নাম কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেই বইটা কিনতে পারেন। এই সংক্রান্ত যে কোনো ভালো একটা বই আপনি লাইব্রেরিতে গিয়ে যাচাই করে সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের জন্য আপনি হচ্ছে বিসিএস এর প্রশ্নগুলো আগে শেষ করবেন। বিসিএস এর প্রশ্নগুলো অবশ্যই আগে শেষ করবেন। সেইখান থেকে আপনি ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য থেকে শুরু করে ডিপলি যে প্রশ্নগুলো আসে আপনি সেই প্রশ্নগুলো কিন্তু বাদ দিতে পারেন, দিয়ে পড়তে পারেন। এবং 2023-24 সালে যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকে সমাধান করতে হবে ধারাবাহিকভাবে। আপনি যদি পারেন ব্যাখ্যা সহ পড়বেন এক দুইবার, যদি সম্ভব না হয় আপনার ব্যাখ্যা ছাড়া বারবার পড়বেন, 8 থেকে 10 বার ব্যাখ্যা ছাড়া পড়বেন এবং একই বই বারংবার করে পড়বেন যাতে বইটা আপনার আত্মস্থ হয়ে যায়। বাংলার জন্য অগ্রদূত সিরিজ বা নবম দশম শ্রেণীর বই বা MP3 Bangla বই আপনি কিনতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ আন্তর্জাতিক অংশের জন্য আপনার MP3 series বই কিনলেই যথেষ্ট। সাধারণত চাকরির পরীক্ষাতে আপনার বাংলাদেশ অংশ থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, তাই আপনার বাংলাদেশ অংশের উপর কিন্তু বেশি জোর দিতে হবে চাকরির পরীক্ষার জন্য। আর সাধারণ জ্ঞানের জন্য তো বললামই, আর গণিত ইংরেজির জন্য কম্পিটিটিভ ইংলিশ এক্সাম অথবা আপনার মাস্টার সিরিজের ইংলিশ বই আছে, আপনি বইটা সংগ্রহ করতে পারেন। গণিতে দুর্বল হলে খায়রুল বেসিক ম্যাথ বা প্রফেসর ম্যাথ দেখতে পারেন। আর এই সংক্রান্ত অনেক বই বাজারে পাবেন, আপনি আপনার চয়েস মতো বই কিনবেন, অবশ্যই ভালো দেখে। Khairul basic math, professor math বা MP3 math যে কোনো একটা সংগ্রহ করে আপনি বারংবার বারংবার চেষ্টা করবেন। এবং অষ্টম নবম শ্রেণীর পুরাতন গণিত বই সংগ্রহ করে সেগুলো শেষ করবেন। আর এই সার্ভেয়ার পদে জ্যামিতি অংশ থেকে বেশি প্রশ্ন আসে, তাই নবম দশম শ্রেণীর আপনার জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি এই চ্যাপ্টারগুলো অংশগুলো কিন্তু আপনি বেশি বেশি সমাধান করবেন। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এবং বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি এই সংক্রান্ত সাজেশন কিন্তু দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা কিন্তু সেই সাজেশন অনুযায়ী পড়তে পারেন এবং বুক লিস্ট অবশ্যই দেওয়া থাকবে, সেই বইগুলো আপনি সংগ্রহ করতে পারেন এবং দৈনন্দিন এই বইগুলো কিন্তু আপনি চর্চা করতে পারেন। তাতে করে আপনার পরীক্ষা প্রস্তুতি ভালো হবে এবং চাকরি পাওয়ার অনেকতর কিন্তু সহজ হয়ে যাবে। আপনার উচিত হচ্ছে এই সংক্রান্ত প্রস্তুতি বেশি নেওয়া এবং আবেদন করে রাখা, কম্পিউটারের দক্ষতা বাড়ানো এবং বেশি বেশি করে পরীক্ষা দেওয়া। সুযোগ থাকলে অফলাইনে মানে সরাসরি কোথাও কোচিংয়ে বা কোনো কোথাও ভর্তি হয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করলেন, অথবা যদি সম্ভব না হয় তাহলে আপনি অনলাইনে বিভিন্ন গ্রুপ বা পেইড গ্রুপ বিভিন্ন মাধ্যম আছে, সেই মাধ্যমের মাধ্যমে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারেন। পরীক্ষা দিলে আপনার কী হবে জানেন? পরীক্ষা দিলে হচ্ছে আপনার দক্ষতা বাড়বে, আর আপনার মানসিক দক্ষতা বাড়লেই পরীক্ষাতে কিন্তু আপনি ভালো করবেন। পরীক্ষাতে ভালো পেলেই কিন্তু চাকরি পাওয়া অনেক সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনার এই পরীক্ষাগুলোতে আপনার যদি 100 মার্কের পরীক্ষা হয়, আপনি চেষ্টা করবেন 80% মার্ক রাখার। যদি আপনি 80% মার্ক রাখতে পারেন, আপনার কোনো প্রকার কোনো তদবির, টাকা পয়সা লেনদেন কিছুই লাগবে না। আপনার মেধা থাকলে চাকরি এমনিতেই হবে। অর্থাৎ দেখা গেছে যে অনেকেই বলে যে টাকা পয়সা ছাড়া চাকরি হয় না। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মেধার উপর জোর দিতে হবে, কারণ আপনি যদি মেধাবী হন আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আটকে রাখতে পারবে না। আপনার পরীক্ষাতে ভালো মার্ক পেলে আপনার চাকরি পাওয়ার নিশ্চয়তা একদম 100% কিন্তু বেড়ে যাবে। তাই হোক বলবো যে আপনি পরীক্ষার জন্য বেশি বেশি প্রস্তুতি নিন এবং পরীক্ষায় বেশি মার্ক পাওয়ার কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি এবং রিজিকের জন্য চান তার কাছে, অবশ্যই কিন্তু তিনি রিজিকের ফয়সালা করে দিবেন। সবার ভালো থাকুন, আল্লাহ হাফেজ।